উপরে আমাদের অনেক আস্থা। তিনি বিশ্ববরেণ্য ব্যক্তি, সারা পৃথিবীতে তার প্রবেশাধিকার রয়েছে। এ ধরনের একজন আমরা ব্যক্তি পেয়েছি। আশা করব তিনি তার যখন পদটা ছাড়বেন এই সুনাম যেন তার অক্ষুণ্ণ থাকে। কিন্তু তার এই বিপ্লবী, তার এই উপদেষ্টা পরিষদকে বিপ্লবী চরিত্র ধারণ করতে হবে। দরকার হলে আরো ছাত্র নেন, pinaki bhattacharya কে নেন, ডক্টর সলিমুল্লাহকে নেন, আরো যারা কনক সরওয়ার, ইলিয়াস, বিপ্লবের জন্য যাদের পরিবার নিগৃহীত হয়েছে, যাদের বিপ্লবকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিয়ে যারা চেষ্টা করবেন, সেই ধরনের লড়াকু মানুষদেরকে আপনার উপদেষ্টা পরিষদে অংশগ্রহণ করেন। এইসব আর্মচেয়ার ক্রিটিকদের তো দরকার নাই। যারা হাসিনার সরকারকে সার্ভ করে এসেছে তাদের ছাড়াও বাংলাদেশ ভালোভাবেই চলবে। সুতরাং এই বিপ্লব যেন ব্যর্থ না হয়, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবও বলেছেন, এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ হয়ে যাব। আমরা সবাই অনেকদিন পরে যে দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ পেয়েছি, এই স্বাদ চিরকাল আমরা ভোগ করতে চাই। আজকের এই দিনে আমরা আশ্বস্ত করতে চাই যে আজকে এই সভার পর আমরা আরো সমৃদ্ধ হয়ে গেলাম। বাংলাদেশ নিশ্চয়ই কোনোদিন কারো পদানত হবে না। এই রাষ্ট্র সংস্কার আমরা নিজেরাই করব, কারো কোনো সাহায্য ব্যতি রেখে। তো ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে হবে বাংলাদেশের জন্য একটি সুন্দর সময়। আমাদের কথা হলো আমরা বাংলাদেশ ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, ভালো সম্পর্ক চাই, but please leave us alone. আমাদেরকে আমাদের মতো থাকতে দেন। আমরা গরিব দেশ হোক, মধ্যম আয়ের দেশ হোক, যেই দেশে যাই হোক, আমরা আমাদের মতো থাকি। আপনারা ধনী দেশ, অনেক পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র, আপনারা ভালোভাবে থাকেন। আমাদের দিকে সেন দৃষ্টি দিয়ে দৃষ্টিপাত করবেন না। আপনারা আপনাদের ভালো চাই, আপনাদের মঙ্গল চাই, আপনারাও আমাদের মঙ্গল কামনা করুন। আমাদের কোনো ঠেকা নাই ওই দেশের কাছে। পেঁয়াজ অন্য দেশ থেকেও আমদানি করা যাবে।